তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি সোনাচূড়াতে, যেখানে মনসা পূজা উপলক্ষে 3 দিন চলবে। তো দুটো সেট আপ, একই কমিটি দুটো সেট আপ নিয়ে এসছে। একটা আছে MA MANASA music, সোনাচূড়ার MA MANASA music, আর একটা আছে স্টার শ্যামাকালী, খেজুরির স্টার শ্যামাকালী মিউজিক। দুটো সেট আপই একটা কমিটির পুজোতে এসছে। দুজন পাশাপাশি বসে বাজাবে, কম্পিটিশান হবে, দুজন কে কেমন বাজাচ্ছে বা কে কেমন ভালো বাজাবে তার উপর হয়তো এরা নির্ধারণ করবে কি আছে না আছে। তো মোটামুটি চলছে এখন। একটা হচ্ছে বি ক্যাবিনেটের সেট আপ, আর একটা হচ্ছে আমার ইউ ক্যাবিনেটের সেট আপ। বি ক্যাবিনেটের সেট আপ হচ্ছে MA MANASA music, আর ওদিকে ইউ ক্যাবিনেটের সেট আপ হচ্ছে স্টার শ্যামাকালী মিউজিক। ঠিক আছে, চলো তোমাদের সমস্ত কিছু ঘুরিয়ে আজকে দেখাবো। ডিজি থেকে শুরু করে ঠাকুর মণ্ডপ থেকে শুরু করে set up, machine set up, সমস্ত কিছু। ভিডিওটা কন্টিনিউ করো, পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। দেখার পরে অবশ্যই কমেন্টে জানাবে কে কেমন বাজালো আর ফেভারিট সেট আপ কার কেমন, MA MANASA মিউজিক না স্টার শ্যামাকালী মিউজিক।
Music Center.